বাংলাদেশের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এই এটাকে হচ্ছে ভারতও সেলিব্রেট করে, মানে উদযাপন করে। আমাদের এবারের যে বিজয় দিবস, এটা শেখ হাসিনার পতনের পরবর্তী বিজয় দিবসের কে কেন্দ্র করে বিজয় দিবসের দিনই হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একটা টুইট করেছেন। সেখানে তিনি বাংলাদেশের উনিশশো একাত্তর সনের এই জয়কে ভারতের জয় বলে দাবি করেছেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে তিনি পুরা টুইটের কোথাও বাংলাদেশ এবং বাংলাদেশের আশপাশের কিছু তিনি উল্লেখ করেননি। এই একাত্তর আমাদের মুক্তিযুদ্ধকে অনেক ভারতীয় পাকিস্তানের যুদ্ধের হিসাবে দেখলেও ভারতের কোনো প্রধানমন্ত্রীর থেকে এইরকম একটি বার্তা এই প্রথমবার। এর আগেও আমরা দেখলাম বার্তা আসতো, বিবৃতি আসতো, টুইট আসতো, কিন্তু হচ্ছে বাংলাদেশের মানুষকে হচ্ছে কংগ্রেচুলেশন জানানো হতো বা হচ্ছে বাংলাদেশের কে কৃতিত্ব দেওয়া হতো। এখন এই পরিস্থিতিতে মোদির এই টুইট কি ভারত বাংলাদেশের যে সম্পর্ক বর্তমানে তলানিতে ঠেকেছে, এটা কি আরো অবনতি হওয়ার ইঙ্গিত দিল কিনা?
না, এটা হলো কি দেখেন, কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আমাদের এখানে এসেছিলেন। উনি একটা কথা কিন্তু বলেছিলেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হবে জনগণের সম্পর্ক, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের সম্পর্ক হবে। আপনি যদি এই জিনিসটাকে মাথায় রাখেন তাহলে নরেন্দ্র মোদীর এই বিবৃতি, এই টুইট, এটা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে দৃঢ়, আরও দৃঢ় করার যে সম্ভাবনা, সেটার ক্ষেত্রে কার্যকর হবে না। বাংলাদেশের জনগণ এটা পছন্দ করবে না। কিন্তু যদি আপনি তত্ত্বগতভাবে ধরেন, কাগজে কলমের দিক দিকে তাকান, তাহলে কিন্তু উনি ওনার মতো করে বলেছেন। উনি তো ওনার দেশটাকেও দেখছেন, উনি ওনার দেশের কথা ভাবছেন, ওনার দেশে যারা সৈনিক নিহত হয়েছে তাদের কথা ভাবছেন। কিন্তু এর বিপরীতে আমাদের দেশে যে কি মানে আপনার এখানে যে কি আত্মত্যাগ, আমাদের দেশের কত লোক মারা গেছে, সেটাকে উনি ইগনোর করেছেন, উনি ওনার স্বার্থটা দেখেছেন। তত্ত্বগতভাবে এই যুদ্ধ তো পাক ভারতের এই যুদ্ধ, তত্ত্বগতভাবে কেন পাকিস্তান আর্মি তো বাংলাদেশের মুক্তি বাহিনীর কাছে আত্মসমর্পণ করে নাই, ভারতীয় বাহিনীর কাছে করছে। যদিও নাম ছিল যৌথ বাহিনী, কিন্তু ওখানে তো বাংলাদেশের কেউ ছিল না, ওখানে ভারতের মানে যারা ওই কমান্ডার সে ছিল। এবং তাদেরকে যদি আত্মসমর্পণ করার পর যারা বন্দী হয়েছিল, পাকিস্তানে যারা আত্মসমর্পণ করেছে, সেই সৈন্যগুলোকে কি আমরা আটক রাখছিলাম না ভারত নিয়ে গেছিল? ভারত নিয়ে গেছিল। ভারত নিয়ে গেল কেন? যুদ্ধ হয়েছে মুক্তিযুদ্ধ, তারা তাদের শাস্তি দিতে গেলে আমরা দিব। তারা আমার দেশের লোকের ক্ষতি করছে, করছে না? তারা যদি যুদ্ধ অপরাধী হয় তার শাস্তি কে দেবে? আমরা দেব। আমরা দিতে পারলাম না কেন? ওরা তো নিয়ে গেল। কাজে ওরা যদি ওভাবে বলে, এই কথাটা একদিকে ওরা ভুল বলে নাই, কিন্তু এটা হলো লজিক্যাল কথা। কিন্তু ইমোশন বলতে তো একটা কথা আছে। ওই যুদ্ধটা কি কেবল ওদের যুদ্ধ? ওরা তো শেষে কয়েকদিন যুদ্ধ করছে, নয় মাস তো আমরা যুদ্ধ করছি, নয় মাস তো আমার দেশে যুদ্ধ হয়েছে, নয় মাস তো আমার দেশে কৃষক শ্রমিকের ছেলেরা যুদ্ধ করেছে। তো সেই ত্যাগের কোনো মূল্য নাই, বুঝলেন জিনিসটা? তো আমরা যুদ্ধ করতেছি, ওরা এসে আমাকে জিতে দিল, ঘটনাটা এরকম নয়।
যুদ্ধ করতে করতে সারা দেশ থেকে ওদেরকে ঠেলতে ঠেলতে এই পর্যায়ে আনে হাজির করা হয়েছিল। তারপরে তো ভারত যুদ্ধ ঘোষণা করলো, করে তিন দিন চার দিনের মাথায় তারা আমাদেরকে ওরা ওরা মানে জয়লাভ করে দেশটাকে মুক্ত করে দিল। এটুকু ঠিক আছে, কিন্তু উনি যদি মনে করেন যে এদেশের মানুষকে, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের ইমোশনকে, আবেগকে অনার করার তাদের কোনো প্রয়োজন নাই, তাহলে এই বিবৃতি ঠিক আছে। আর উনি যদি মনে করেন যে বাংলাদেশের মানুষের যে আবেগ অনুভূতি এটাকে সম্মান দেখানো প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ওনার উচিত, তাহলে এই বিবৃতি আত্মঘাতী। আমি মনে করি উনার এই বিবৃতিটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নেবে না, বাংলাদেশের কেউ ভালোভাবে নেবে না। উনি হয়তো বাহাদুরি দেখাতে পারেন, দেখো তোমাদের বিজয়কে আমি অবমূল্যায়ন করলাম, করতে পারেন, করে ওনার কোনো লাভও হবে না, ওনার কোনো লাভও হবে না আমি মনে করি। আমি এই বিবৃতিকে মানে রাষ্ট্রনায়ক জনচিত বিবৃতি মনে করি না। তা আমি মনে না করলে ওনার কি আসে যায়, কিচ্ছু যায় আসে না। কিন্তু আমাদের বাংলাদেশের যে কোনো নাগরিককে জিজ্ঞাসা করেন, যে কোনো মুক্তিযোদ্ধাকে জিজ্ঞাসা করেন, কেউ এই বিবৃতিকে পছন্দ করবে না। আমাদের কিছু করার নাই, আমরা তো কিছু, আমরা কি এটা মারামারি করতে পারবো না। ওনারা যেভাবে বলেছেন আইনগতভাবে ঠিকই আছে, ওনাদের কাছে আত্মসমর্পণ করছে পাকিস্তান, পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ জয় ওনাদের জন্য তো একটা বিরাট ঘটনা। ওনারা তো পাকিস্তানের বিরুদ্ধে এইবার এই যুদ্ধ জিতছে, আরবার কোনবার জিতছে না জিতছে, এগুলো সব তো তাদের জন্য একটা বিরাট ঘটনা তো। এবং এই যুদ্ধ জয়টা একমাত্র পাকিস্তানের সঙ্গে, যেটা নাকি পাকিস্তান লিখিতভাবে সিগনেচার করছে, কাজেই তারা এই জয়টাকে সেলিব্রেট করতেই পারে, তাদের ব্যাপার। কিন্তু আমি মনে করি আমাদের দেশের প্রতি এই বিবৃতিটা কোনো কোনো ধরনের মানে বাংলাদেশের সাধারণ মানুষ এই বিবৃতিতে খুশি হবে না।
খুশি হওয়ার আসলে কারণ নেই। গত কয়েক বছর ধরে তো উনি বিবৃতিতে বাংলাদেশের কথা উল্লেখ করেছেন, বাংলাদেশের মানুষকে অভিনন্দন জানিয়েছেন। এবার হঠাৎ করে আসলে এই এই জায়গা থেকে সম্পূর্ণ সরে আসছেন।
এটা সম্পূর্ণ স্বাভাবিক, কারণ ওনার আদরের প্রিয় যে এই দেশে যে ওনার যে শাসক ছিল এর আগে, সে নাই, তার কাছ থেকে সে যে সমস্ত সুযোগ সুবিধা এবং ই পাইতো, মানে আনুগত্য পাইতো, সে আনুগত্য দেখানোর মতো সরকার এখন নাই, এটাকে উনি ভালোভাবে নেন নাই, এটা তো হতেই পারে।